হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। ঈদের আগে বলতে পারেন যে প্রোডাক্টের শেষ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে 10 তারিখ, তো 10 তারিখের প্রোডাক্ট কিন্তু এই যে মোটামুটি রেডি অনেকগুলা হয়ে গিয়েছে, আরও কিন্তু রেডি হচ্ছে। তো আমাদের সর্বশেষ ঢাকার বাইরে ডেলিভারি যেদিন আমরা লাস্ট করব সেটা হচ্ছে 13 তারিখ পর্যন্ত। তো আর মাত্র কিন্তু 2 দিন আমরা অর্ডার নেব, তার পরবর্তীতে কিন্তু ঢাকার বাইরে ঈদের আগে কিন্তু আমরা আর অর্ডার নিব না। তো আসলে আজকে ভিডিওটা দিতে চাচ্ছিলাম না, অর্ডারের এমনিতেই প্রেশার। তো তারপরও ভাবলাম যেহেতু ভিডিও দিলে অনেক আপুদের কাছে দেখা যাচ্ছে কি কি প্রোডাক্ট আছে এটা আপুরা জানতে পারবে, যার জন্য আর কি আজকে বলতে পারেন যে বিজনেসের ভিডিও আজকে শেষ। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে রেডি হচ্ছে, এই যে এখানে অঙ্কন আছে। আর আমাদের স্টোরের অবস্থা আপনাদের দেখায়। আসলে এত ব্যস্ততার মাঝে দিন যাচ্ছে, যার জন্য আর কি আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারি না। এই যে পাঠাওয়ের ভাইয়ারাও কিন্তু চলে আসছে, আর এখানে হচ্ছে শান্ত রেডি করছে। তো যাই হোক, আসলে যেহেতু প্রচণ্ড যানজট, যার জন্য আর কি পার্সেলগুলো দেয়া এবার খুব বেশি কঠিন হয়ে যাচ্ছে। ঈদের আগে শেষ মুহূর্তে যে সব আপুরা কেনাকাটা করবেন আজকের ভিডিওটা তাদের জন্য। আসলে অনেক আপুরা হয়তো দেশের বাড়িতে চলে গিয়েছেন বা দেখাচ্ছে যাবেন, আর যে আপুরা যে যেখানে আছেন সেখানে যদি থেকে ঈদ করতে যান তাহলে কিন্তু আপনারা অর্ডারটা দিতে পারেন। তো কুরিয়ার সার্ভিস থেকে যে লোকগুলো আসছিল, আমাদের কিন্তু মেসেজ পাঠানো হয়েছিল সকালে যে 13 তারিখ পর্যন্ত ঢাকার বাইরে লাস্ট ডেলিভারি। কিন্তু একটু আগে আবার মেসেজ আসছে যে না, ঢাকার বাইরে হয়তো বা আমরা 14 বা 15 তারিখ পর্যন্ত হয়তো দিতে পারবো না কি এরকমই। আসলে মেসেজটা আমি ভালোভাবে দেখতে পারিনি, খুব শর্ট টাইমের মধ্যে আসলে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি এজন্য। তো যাই হোক, আমি আপনাদের সাথে মোটামুটি ইনবক্সে যোগাযোগ করে নিব যে লাস্ট আমরা কতদিন পর্যন্ত দিতে পারবো। তো যার যার লাগবে আপুরা কিন্তু অবশ্যই অর্ডার করতে পারেন। এই যে মিট বল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা 350 টাকা। অর্গানিক বাটি হলুদটা বড়টা, এটা হচ্ছে 600 টাকা। আর ছোট সাইজের যেটা, এটা হচ্ছে 400 টাকা। আর এই যে অরেঞ্জ কাপ, এটা অ্যাভেলেবেল আছে, এটা আপনারা নিতে পারবেন 160 টাকা পিস। আর এই যে এখানে ফিশ ট্রে অ্যাভেলেবেল আছে, এটা আসলে খুব বেশি নাই, যেগুলো আছে মোটামুটি এই মুহূর্তে দিতে পারবো। এটার প্রাইস হচ্ছে 930 টাকা। আর কালারফুল বড় কিন্তু বোলগুলো আছে, আসলে বোল না, এটা আপনারা কারি বাটি হিসাবেও ব্যবহার করতে পারবেন। তো এটার প্রাইস হচ্ছে 450 টাকা। দুটো কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে লেমন কালার, একটা হচ্ছে পেস্ট কালার। আর এখানে যে লিপ ট্রে ছোট সাইজের, আসলে এগুলো আপনারা যে কোনো ধরনের অল্প স্বল্প নাস্তা সার্ভ করতে পারবেন, আবার দেখা যাচ্ছে বন পিস হিসাবে ব্যবহার করতে পারবেন, যে যেমন ভাবে ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো এটার দাম হচ্ছে 130 টাকা পিস। আর এই যে লিপ ট্রেটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে 480 টাকা।
আর এই যে চিকন লম্বা কাবাবটা যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের কাছে সর্বোচ্চ 7 থেকে 8 পিস অ্যাভেলেবেল আছে। এটা আপনারা নিতে পারবেন। ঈদের পরবর্তীতে যদি স্টক হয় তাহলে হয়তো আমরা দিতে পারবো, না হলে হয়তো লম্বা কাবাব ট্রেটা মোটামুটি এবারই শেষ। তো এখানে আরও কিছু কালারফুল বাটি আছে, এগুলোতে সব সময় ব্যবহারের জন্য তরকারি কিন্তু আপনারা নিতে পারবেন, মেহমান আসলেও দিতে পারবেন, আমাদের কাছে নিজেদের জন্য। তো এগুলোর দাম হচ্ছে 260 টাকা করে। তো এগুলোর দাম কিন্তু একদমই কমিয়ে রেখেছি। আসলে কিছু জিনিসের আমার কাছে দাম কমালে ভালো লাগে, আবার দেখা যাচ্ছে যে আমি পরবর্তীতে কম্পেয়ার করে দেখেছি না এই জিনিসটার দামটা বেশ মানে রিজনেবলের মধ্যে রেখেছি। যাই হোক, এগুলো আপনারা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এটা নিতে পারবেন। এটা প্রত্যেকটার দাম হচ্ছে 260 টাকা করে। আর এই যে লম্বা জার, লম্বা জার কিন্তু আমাদের অনেক আপুরা চেয়ে পাননি, আসলে লম্বা জারটা শেষ হয়ে গিয়েছিল, তবে খুবই সীমিত পরিমাণ আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। এটার প্রাইস হচ্ছে 420 টাকা করে। আর এই যে লবণের এই জারগুলোর প্রাইস হচ্ছে 380 টাকা করে। আর এই যে পিঙ্ক কালারের মধ্যে এই যে এই জারটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে 590 টাকা করে। তো যার যেটা লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন, আবার সরাসরি ফোনও করতে পারবেন। তো এই যে নৌকা বাটি দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে 380 টাকা। আর এই যে স্পুন হোল্ডার অ্যাভেলেবেল আছে, এটা ছিল না, অনেক আপুরা কিন্তু পাননি। 24 কি 26 এরকমই কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আবার অ্যাভেলেবেল হয়েছে। তো এটা নিতে পারবেন, এটার প্রাইস হচ্ছে 250 টাকা করে। আর এই সাইডে এই যে এই জাগ ট্রে সহ এটার প্রাইস হচ্ছে 450 টাকা করে, এটা অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। আর এই যে রুটি টুটি রাখার জন্য বা ভাজা পোড়া করার জন্য রাউন্ড শেপের মধ্যে এটা অ্যাভেলেবেল আছে, এটা 895। এটা স্কোয়ার শেপের মধ্যে, এটাও 895। আর বড় সাইজের মধ্যে একটা অ্যাভেলেবেল আছে, এটা প্রাইস হচ্ছে 1380 টাকা। আর এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা লিফ ট্রে, আসলে এটা বেশ বড় সাইজ কিন্তু, তো এটার প্রাইস হচ্ছে 1100 টাকা করে। আর এই যে রাইস ডিশ দেখতে পাচ্ছেন, রাইস থেকে শুরু করে সব ধরনের খাবার কিন্তু সার্ভ করতে পারবেন। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আর অনেক বেশি পরিমাণে অনেক আপুরা কিন্তু নিয়েছেন। তো এটার মধ্যে কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল ছিল, একটা লেমন, একটা পেস্টের মধ্যে, একটা ব্লুর মধ্যে। তো লেমনটা শেষ হয়ে গেছে, তবে আগামীকাল আবার প্রোডাক্ট ঢুকবে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। আর লেমন কালারটা আমার লাস্ট যে ভিডিও দিয়েছি সেটাতে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, যারা নতুন আমার গত ভিডিওটা আপনারা দেখে নিতে পারবেন। আর এখানে এই যে কাচের জারগুলো কিন্তু আমার আপুরা খুব বেশি পছন্দ করছেন। আসলে আমি একটা দিনও দেখা যাচ্ছে কার্টুন ধরা প্রোডাক্ট দেখাতে পারি না, কারণ দেখা যাচ্ছে প্রোডাক্ট আসার সাথে সাথে আমি অনেক সময় দেখা যাচ্ছে সকালের দিকে বাসায় থাকি, আস্তে আস্তে দেখা যাচ্ছে এক কার্টুন প্রোডাক্ট শেষ হয়ে যায়, যার জন্য। তো যাই হোক, এই যে বড় সাইজের এটা কিন্তু 500 টাকা। আর এই যে এই মিডিয়াম সাইজের এটা 450 টাকা। আর এটা যে ছোটো সাইজের এটা কিন্তু 400 টাকা। তো যার যেটা লাগবে আপুরা নিয়ে নিতে পারবেন। আর এই যে লম্বা অয়েল জারটা কিন্তু আমাদের গত 2-1 দিনে অনেক আপুরা চেয়ে কিন্তু পাননি। তো আগে যারা অর্ডার করেছিলেন তাদের কিন্তু আজকে দিতে পেরেছি, আর অনেক আপুদের স্টক আউট বলেছিলাম। তো এই লম্বা অয়েল জারটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা এই মুহূর্তে নিতে পারবেন। এটার দাম হচ্ছে 970 টাকা করে। আর এই যে জুস জার, এই জুস জারটা তো মোট কথা যে একদম শুরু থেকে আজ পর্যন্ত কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে 1150 টাকা করে। তো ঈদে মেহমান আসলে পারে কিন্তু এরকম একটা জুস জারে কিন্তু আপনারা যদি জুস বা যে কোনো ঠান্ডা জাতীয় খাবার সার্ভ করলে কিন্তু অনেক ভালো লাগবে। তো এটা নিতে পারবেন 1150 টাকা করে। আর এই যে নাস্তার প্লেট দেখতে পারছেন, এটার প্রাইস হচ্ছে 250 টাকা করে। তো যার যেটা লাগবে আপনারা কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। আর ভিডিওর একদম শেষে যে কথাটা বলছি, যদি কোনো প্রোডাক্ট ভেঙে যায় সেটার দায়ভার কিন্তু অবশ্যই আমাদের। আপনারা একদম নির্দ্বিধায় টেনশন ফ্রি হয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। তো আপনাদের সবার কাছে একটা কথাই বলছি, কোনো প্রোডাক্ট যদি ভেঙে যায় সেটা কিন্তু পরবর্তীতে আমরা আবার দেখা যাচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি করে আপনার কাছে প্রোডাক্টটা পাঠিয়ে দিয়ে থাকি। কেউ যদি টাকা দেওয়ার আগেই জানতে পারে যে ভেঙে গিয়েছে, তাহলে কিন্তু সেক্ষেত্রে আমি টাকা দিতে নিষেধ করি। আর কেউ যদি দেখা যাচ্ছে যে পরবর্তীতে প্যাকেট খুলে দেখে যে ভেঙে গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে আমি টাকাটা তো আপুরা আগেই দিয়ে দেন, তো পরবর্তীতে কিন্তু আর টাকা দেওয়া লাগে না, আমি জাস্ট প্রোডাক্টটা জিরো পেমেন্টে কিন্তু পাঠিয়ে দিই। তো এই তো মোটামুটি অনেকগুলো প্রোডাক্ট শেয়ার করলাম। আসলে খুব দৌড়াদৌড়ির মধ্যে আছি, লাইফস্টাইল ব্লগগুলো কিন্তু একদমই শেয়ার করতে পারছি না। তো প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।